আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন?
স্যার এখন 3.5 মাস হয়েছে।
3.5 মাস।
স্যার।
সাক্ষাৎ করছিলেন কেন?
হ্যাঁ,
আমাদের সাথে দেখা করছিলেন কেন?
দেখছিলাম স্যার, আমি মানে স্ত্রীর সাথে মিলন করতে পারতাম না, মানে 1 মিনিট হইতো না আমার।
কয় মিনিট? এতে স্ত্রী কিছু বলছে?
মানে সে হয়তো আমি নিজেই মানে মুখ দেখাইতে পারতাম না, লজ্জা লাগতো অনেক।
লজ্জা লাগতো? মানে নতুন বিয়ে করছেন তাই?
হ্যাঁ, আমি বললাম শালা,
মানে স্ত্রী এখনো কিছু বলে নাই? মানে তখন
মানে সে বলে, মানে সে অনেক রাগ করে, মানে সন্তুষ্ট অসন্তুষ্ট আর কি, বোঝা যাইতো।
মানে বোঝা যেত।
আমি আমি নিজেই অসন্তুষ্ট, মানে আমি বললাম কি কি হইলাম, এমন কেন?
তারপর
তারপরে এখন আমি মানে ইউটিউবে সার্চ দিছি যে এই ভালো বিশেষজ্ঞ এই যৌন ডাক্তার এরকম সার্চ দিছি।
কি লেখে?
পরে আপনার ভিডিও পাইছি। ভিডিও পাওয়ার পরে মানে ভিডিও দেখার পরে আমার অনেক ভালো লাগছে, যার কারণে এখানে আসা আর কি।
আচ্ছা, এখন তুমি বলো যে কয় মিনিট হয়েছে
এখন 10 থেকে 15 মিনিট পারি আর কি।
প্রথম চান্সে?
হ্যাঁ, ফার্স্টেই।
লাস্টে আরেকটু বৃদ্ধি করা যায় কিনা
করা যায়।
চেষ্টা করি।
হ্যাঁ,
আচ্ছা, তোমার স্ত্রী এখন কি বলছে?
সে মনে করে খুব খুশি হয়েছে আর কি।
বলছে, দোয়া করছে তোমার জন্য?
হ্যাঁ বলছে। হ্যাঁ দরকার।
আচ্ছা ঠিক আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমি বলতে চাই যদি কারো মানে যৌন সমস্যা থাকে তাহলে জানি স্যারের সাথে দেখা করে অবশ্যই। অবশ্য মানে অনলাইনে আমি এখন অনেক পেজ আছে, ভুয়া পেজ, ফেক পেজ আছে।
অনেক ফেক পেজ আছে আমার।
আমি তো এখানে গেছিলাম, হ্যাঁ, তারা বলে অগ্রিম টাকা চায়। আমি বললাম যদি এটা মানে রিয়েল হয় তাহলে তো অগ্রিম টাকা চাবো না।
আচ্ছা, সুন্দর কথা বলছে আমাদের পেশেন্ট। দর্শকদের উদ্দেশ্যে আমি জানিয়ে দিচ্ছি যে আমি আসলে বাংলাদেশে আছি। ওরা বলবে যে ইন্ডিয়া গেছে স্যার, স্যার বিদেশ গেছে, আমরা ওষুধ কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি, আমাদের টাকা দেন, ভিজিট দেন, ইত্যাদি ইত্যাদি, সবগুলো বানোয়াট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এরা বলে কি যে আপনি ফোনের মধ্যে সমস্যা বলেন, আমরা ফোন থেকেই আপনার ওষুধ পাঠিয়ে দিব।
মিথ্যা কথা এগুলো। ওরা ওরা হচ্ছে ফেক বিকাশ প্রতারকের মতো, বিকাশে যেমন টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, তো এরকম আসলে করছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আসলে জিডি করেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদেরকে কাউকে কাউকে গ্রেপ্তার করেছে আর ওদেরকে ধরতে চেষ্টা করছে, ধরার চেষ্টা করছে আর কি। তো আপনারা যারা যে সমস্যা আছেন আমার কাছে না, অন্য ডক্টরের কাছে দেখালে সরাসরি যেতে হবে।
হ্যাঁ, সরাসরি।
কোনো ওষুধ পানি অনলাইন থেকে কিনে খাওয়া যাবে না, এগুলো নিষেধ।
না না, এগুলা করা যাবে না।
তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে ছিল তাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্যার।